সবাইকে স্বাগতম জানাচ্ছি ডাক্তার বাড়ি খামার গড়ি ইউটিউব পেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাছুরটি, এটি কিন্তু সরকারি 75%-এর বাছুর। অত্যন্ত সুন্দর একটি বাছুর হয়েছে, যা আজকেই ডেলিভারি হয়েছে। আমার হাতে কৃত্রিম প্রজনন করা। এটা 75 Holstein Friesian, bull number CT 468। অনেক সুন্দর একটি বাছুর কিন্তু দেখতে পাচ্ছেন। জহুরুল ভাই, তিনি একটি খামারি। যে গরুগুলো দেখতে পাচ্ছেন সব গরু কিন্তু আমার হাতের। ওনার খামারটি আমি রেগুলার দেখে থাকি এবং ওনাকে পরামর্শ দিয়ে থাকি। খামারি বাছুরটা দেখে কিন্তু অনেক খুশি। এই গাভীটার ছোট গাভী হলো সে ফ্রিজিয়ানের খরচ 7 থেকে 8 লিটার দুধ হয়। বাছুরটি দেখে খামারি সহ আশেপাশে সবাই কিন্তু প্রচণ্ড খুশি হয়েছে। তো যারা আমার এই ভিডিও দেখেন তাদের কাছে অনুরোধ করব যে ফ্রিজিয়ান 100%-এর যেই মানে মাথায় আপনাদের প্রবেশ করেছে সেটা থেকে বের হয়ে আসুন। সরকারি 75%-এর বুল কিন্তু বাংলাদেশে আবহাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বুল। তাছাড়াও আপনি বড় ফ্রিজিয়ান গরুতে 62% দিতে পারেন বা 62.5, 50%, এগুলো কিন্তু দুধ ভালো। 100 বাছুর দিলে সেটা এই আবহাওয়াতে অনেকটাই নিষ্ক্রিয় থাকে, যা অনেক অসুখ বালাই লেগেই থাকে এবং তার স্বাভাবিক বাড়াটা বাড়ে না। তো খামারকে রক্ষা করতে হলে অবশ্যই আপনাকে 75% ফ্রিজিয়ান দিবেন, দেখবেন আপনি এবং খামার দুইটাই ভালো থাকবেন। এবং গাভীকে প্রচুর পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে। দেখতে পাচ্ছেন এই গাভীটার কিন্তু বাচ্চা এটি। খামারি ভাই পর্যাপ্ত কিন্তু কাঁচা ঘাস দিয়ে থাকেন বিধায় তার খামারে কিন্তু কনসেপশন রেট ভালো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন শেষ করছি। যারা কোনো তথ্য জানতে চান আমার এই নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য ফোন দিলে অথবা মেসেজ করলে আপনাদের সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজকের মতন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।